আমি প্রণয়িতা দাস, Jalpaiguri শিক্ষা কর্মাধ্যক্ষ। আমি দিদি প্রথমেই তো ধন্যবাদ জানাই, 22 বছরে আপনি আপনার আশীর্বাদে আমি শিক্ষা কর্মাধ্যক্ষর পজিশনটা পেয়েছি। আমি এখনও পড়ছি দিদি, কিন্তু আমাদের Jalpaiguri ডিস্ট্রিক্টের মধ্যে অনেক কিছু সুবিধা পেয়েছি আপনার আশীর্বাদে। কিন্তু দিদি Jalpaiguri তে না শিক্ষার একটু ক্লাস 10-এ এবারে বেশি করে রেজাল্টটা একটু বাজে হয়েছে। তো শিক্ষা দিক থেকে ইনফ্রাস্ট্রাকচারে দিদি একটু আমাদের জেলাটার একটু আপনার রিকোয়েস্ট চাইছি যে একটু যদি আপনার সাহায্য আমরা পেতে পারি।
Jalpaiguri তে দিদি সবচেয়ে বেশি কলেজ আপনি করে দিয়েছেন, বানারহাট হিন্দি কলেজ, তারপর রাজগঞ্জ কলেজটা খগেশ্বরদার ওখানে খারাপ অবস্থা ছিল, ওইটা করে দেওয়া হয়েছে। ধূপগুড়ি কলেজের সায়েন্স ব্লক, মালবাজারের সায়েন্স ব্লক, ধূপগুড়ি গার্লস কলেজ, প্রচুর দিদি
ওদের অনেকটাই করে দেওয়া হয়েছে। দেখো, কখনো কোনো স্কুলে কোনোবার রেজাল্ট খারাপ হয়, কোনোবার ভালো হয়। এইটা গ্যারেন্টি, টিকিট গ্যারেন্টেড হিসেবে নেওয়া উচিত নয়।
ইউনিভার্সিটি।
সবসময় যে ছেলে মেয়েকে ফার্স্টই হতে হবে সেটা সম্ভব হয় না। এটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করা উচিত নয়।
একদম একদম দিদি। শুধু আমার স্যার দিদি আমি MA politics, আমি জাস্ট দিল্লি ইউনিভার্সিটি থেকে আন্ডার গ্রাজুয়েশন কমপ্লিট করেই 2023-এ আমার পঞ্চায়েত জেলা পরিষদের টিকিটটা।
তুমি কি পড়ছো এখন? তুমি MA কোথায় করছো?
ম্যাম আমি ডিস্টেন্সে পড়ছি, যেহেতু তারপরে আর আমি কলেজে গিয়ে পড়তে পারিনি।
আচ্ছা ওকে, ঠিক আছে, যাই করো ভালো করে করো। Thank you so much.
Thank you দিদি।
সুমন, তুমি কিছু বলবে আলিপুরদুয়ার? বলো।
দিদি, প্রথমে তো আপনাকে প্রণাম এবং ধন্যবাদ জানাবো। জগন্নাথ দেবের এত সুন্দর মন্দিরের পর আমাদের এখানে খুব ইচ্ছে ছিল যে কিভাবে যাবে, ট্রেনের টিকিট পায় না, তো 6টা বাস হয়ে গেল, তো খুব সুন্দরভাবে সবাই জগন্নাথ দেব দর্শন করবার।
ওই ফেস বাই ফেস যাবে, আবার যখন বেশি বাস আসবে আবার করে দেবো।
একদম। এবং এটা তো ঠিক যে 1855 সালে মহীয়সী নারী রাসমণির হাত ধরে যে দক্ষিণেশ্বর মন্দির, আর তারপর এই আমাদের দিদির হাত ধরে জগন্নাথ দেবের মন্দির।
কিন্তু জানো তো, দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা আমি করে দিয়েছি,
একদম দিদি, এটি গুরুত্বপূর্ণ বৈঠক করছেন।
বন্ধ করে দেবো?
একদমই তাই।
আশ্চর্য, নদী আমার হাতে।
এবং এইগুলো
আমাকে একজন বললো নদীর পথটা ঘুরিয়ে দিন। আমি বাবা, আমি নদীর পথ ঘুরিয়ে দেবো।
এবং এই যে সেন্ট্রাল সাবজেক্ট, এটা মানুষকে বিভ্রান্ত করে এরা জুলাই মাসে উত্তরকন্যা অভিযানেরও ডাক দিচ্ছে, ফলে আমাদের সতর্ক থাকতে হবে।
খেয়ে দিয়ে কাজ নেই, বল নদীর ভাঙন, বন্যাত্রাণ তোমার হাতে, গঙ্গা ভাঙন, এক পয়সা দেয় না।
একদম দিদি,
100 দিনের কাজের টাকা 4 বছর বন্ধ। তুমি বললে বলে আমি বলছি। বাংলা আবাসন যোজনা 4 বছর বন্ধ। তোমার গ্রামীণ রাস্তার কাজ 4 বছর বন্ধ। ইলেকশনের সময় চায় বাগান খুল দেগা, ইলেকশন কা বাদ বন্ধ কর দেগা। আমরা এটা করি না, আমরা যেটুকু পারি সেটুকু বলি, সেটুকু করি। তোমরা নজর রেখো, বাদ বাকি আমরাও আছি।
হ্যাঁ ধন্যবাদ দিদি।
ও ঘিরলে ওকেও তো ঘিরতে হবে, দরকার দিল্লি যাবে সব। চলো
একদম, নমস্কার।
জয়প্রকাশ,
দিদি, প্রথমে প্রণাম জানাই আপনাকে।
তুমি কোনোদিন অ্যাডমিনিস্ট্রেশন রিভিউ মিটিংয়ে বক্তৃতা দিতে সুযোগ পাও নাই, এই প্রথম।
না, আলিপুরে একটা ছোট্ট
বলো। আলিপুরে একটা ছোট আছে,
দিদি, প্রথমেই এই যে সুমনদার সঙ্গে একমত, আমরা কিছুদিন আগে কথা বলছিলাম যে জগন্নাথ ধাম দিদি করে দিয়েছেন এত সুন্দর কি।
বাড়াইছো তুমি মিউটেশন,
দিদি, আমাদের জেলা খুব ভালো, অল গুড। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনও খুব অ্যাক্টিভ। আর যেটুকু সমস্যা ছিল রাস্তাঘাটে দিদি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে প্রচুর রাস্তা হচ্ছে।
তোরা সকলে কোঅর্ডিনেশন।